আগামী নির্বাচন কিংবা ভোটকে কেন্দ্র করে জামাতের বিরুদ্ধে সরকার তৎপরতা চালাচ্ছে, পক্ষপাত করছে, জামাতের উপর বেইনসাফি আচরণ করছে এবং এখানে লেভেল প্লেইং ফিল্ড আমরা দেখতে পাচ্ছি না। জামাতের সাথে যে আচরণ, বিএনপির সাথে সে আচরণ নয়, এবি পার্টির সাথে সে আচরণ নয়। এই বিষয়টা নিয়ে Hasnat Abdullah মুখ খুলেছেন। Hasnat Abdullah কঠিন বার্তা দিয়েছেন। হাসনাত বলেছেন, প্রশাসন মনে হয় বিএনপির দিকে ঝুঁকে পড়েছে। তো বিএনপির দিকে ঝুঁকে পড়া মানে জামাতের বিরুদ্ধে অবস্থান নেয়া। হ্যাঁ, প্রশাসন আসলে বিএনপির দিকে ঝুঁকে পড়েছে। অতএব আমাদেরকে বিষয় সোচ্চার হতে হবে। লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত না হলে নির্বাচন হবে না। দেখেন, হাসনাত এই কথাটা বলেছে। হাসনাতদের সাথে এনসিপির সাথে জামাতের জোটের রেলেভেন্স বা মূল প্রয়োজনীয়তা এই জায়গায় মনে রাখতে হবে যে এখন যারা প্রশাসনে আছে, সরকারে আছে, প্রশাসন মানেই সরকার, রাষ্ট্র, যারা আছে তারা কিন্তু এই হাসনাতদের আন্দোলনের ফলে এখানে বসতে পেরেছে। হাসনাতরা হচ্ছে এই বিপ্লবের নেতৃত্ব দানকারী দল। অতএব হাসনাতদের জনপ্রিয়তা, ভোট যাই থাকুক, তাদের একটা আলাদা গুরুত্ব আছে। হাসনাতরা চাইলে, যেহেতু এই ইউনূস সরকারকে বা ইউনূসকে বসিয়েছে হাসনাত আব্দুল্লাহরা, হাসনাতরা চাইলে নির্বাচন বন্ধ করে দিতে পারে। নির্বাচনে কারচুপি হলে ওই নির্বাচন বাতিল করাতে বাধ্য করতে পারে হাসনাত আব্দুল্লাহরা। তো জামাত এমনি এমনি এনসিপি কে নেয়নি। যে জনপ্রিয়তায় জামাত এগিয়ে, কিন্তু জামাতকে বোকা বানিয়ে দিবে, ভোট চুরি করে বিএনপিকে জিতিয়ে দিবে, আর জামাত মুখ বুজে সহ্য করবে তা না। এনসিপি কে সাথে নিয়ে রেখেছে, উল্টাপাল্টা করলে নির্বাচন বাতিল, ফলাফল বাতিল করানোর সক্ষমতা রাখে জামাত এনসিপি জোট। এনসিপি আরেকটা বিপ্লব ঘটাতে সক্ষম। এক হাসনাত শাহবাগে একা একটা মাইক নিয়ে ডাক দিবে, ভোট কারচুপি হয়েছে, এই ভোট মানে না, ফলাফল বাতিল করতে হবে, দেশবাসী সবাই শাহবাগে আসেন, পুরো বাংলাদেশ শাহবাগে নেমে আসে। ইউনূস কেন, ইউনূসের বাপ ওই নির্বাচন বাতিল করতে বাধ্য হবে। এনসিপি কি কেন রেখেছে বুঝতে পারছেন? হিসাব কোন জায়গায়? This is Bangladesh. হাসনাতদের গুরুত্ব, এনসিপির গুরুত্ব কি আপনারা দেখেন যে ভোট নাই, সংগঠন নাই, পয়সা নাই, তারপরে ত্রিশটা সিট দিয়েছে, এমনি এমনি দেয় নাই। ওদের কারণে বাংলাদেশ টিকে যাবে, আর ওদের কারণে হাসিনার পতন হয়েছে। বিএনপি জামাতের এত টাকা আছে, এত কিছু আছে, হাসিনা কিছু করতে পেরেছে? তা জামাতের এই বিপুল জনপ্রিয়তা আছে, জামাতের আনলিমিটেড পয়সা আছে, কিন্তু তারপরও নির্বাচন কারচুপি ঠেকাতে হয়তো কিছু করতে পারবে না, কারচুপি হলে সেটা বাতিল করাতে পারবে না, কিন্তু হাসনাতটা পারবে। এই কারণে হাসনাতদের অনেক বেশি সুযোগ সুবিধা দিয়ে জামাত সাথে নিতে পেরেছে। অতএব বিএনপির কারচুপি কারচুপি ছুটে যাবে। তা হাসনাত যে বলেছে প্রশাসন মনে হয় বিএনপির দিকে ঝুঁকে পড়েছে, প্রথম কথা হচ্ছে এই প্রশাসনকে নিউট্রাল নিউট্রালাইজ করতে হবে। যদি না করতে পারে, বিএনপির প্রতি পক্ষপাত শেষ পর্যন্ত যদি অব্যাহত থাকে এবং এভাবে যদি কোনো নির্বাচন হয়, সে নির্বাচন বাতিল করাবে হাসনাত আব্দুল্লাহরা। Write it down.
এটা ঘটবে, আর একটা বিপ্লব হবে, তারপরে কোনো কারচুপি নির্বাচনের মাধ্যমে কেউ ক্ষমতা গ্রহণ করবে, এটা হতে পারে না, এটা হবে না, এটা হতে দেওয়া যায় না, হাসনাতরা এটা হতে দেবে না। তবে এখন কি পক্ষপাত করছে, বিএনপির দিকে ঝুঁকি পড়ে ঝুঁকে পড়েছে, এটা কি? আমরা হাসনাতের বক্তব্যটা একটু দেখি। এখানে আবার জামাতের লোকজন ভুল করছে, জামাত জানে না যে তার বিরুদ্ধে কি করতেছে, যেটা বিরুদ্ধে কাজ না ওইটাকে বলছে বিরুদ্ধে কাজ, না আপনি জানেন না, এটা আর একটা স্টুপিডিটি। আমি দেখছি অধিকাংশ জামাত এখানে ভুলের মধ্যে আছে। কুমিল্লা চার দেবিদ্বার আসনের প্রার্থী ওএনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah বলেছেন, প্রশাসন মনে হয় বিএনপির দিকে ঝুঁকে পড়েছে। প্রশাসনের যে দ্বিচারিতামূলক আচরণ, তাতে নিরপেক্ষ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন কতটা হতে পারে সেটি নিয়ে আমরা শঙ্কা প্রকাশ করছি। শঙ্কা প্রকাশ করেছেন, এর মানে এটি ঠিক করতে হবে, ইউনূস মাস্ট নিউট্রালাইজ ইট। আর ইউনূস যদি এটা করতে না পারেন তাহলে দেখবেন এই পক্ষপাতমূলক যে নির্বাচন হবে ওই নির্বাচন হাসনাতদের কারণে বাতিল হবে। হাসনাতরা ওটা ইউনূসকে, ইউনূস মারা গেলে কবর থেকে উঠিয়ে এটা বাতিল করাবে ইউনূসের মাধ্যমে। সরকারটা তো ইউনূস, নির্বাচনটা তো হচ্ছে ইউনূসের কাছে, শপথটা দায়িত্বটা তো হস্তান্তর করবে ইউনূস সরকার নির্বাচনে বিজয়ীদের কাছে। অতএব ইউনূস সরকার সবচাইতে ইউনূস সরকারকে সবচাইতে বেশি প্রভাবিত করতে পারে এনসিপি, হাসনাতরা। অতএব এই জায়গায় আমি আশাবাদী যে আকাম যতই করেন এনসিপির সামনে আপনি কোনো কারচুপি করে আপনি বাঁচতে পারবেন না, আপনার কপালে বিপদ আছে, সে ইউনূস হোক আর বিএনপি হোক। তো দর্শক, আহ বিশেষ করে Hasnat Abdullah তার আইনজীবী এই আসনে বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির হলফনামা তথ্য গোপনের অভিযোগ তোলেন। এ সময় উভয় পক্ষের মধ্যে অন্তত আধা ঘন্টার আলোচনা হয়। রিটার্নিং কর্মকর্তা তাদের নিয়ম অনুযায়ী আইনগত প্রক্রিয়া অনুসরণ করে অভিযোগ করতে বলেন। এতে সম্মেলন কক্ষের ভিতরে উভয় পক্ষের নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা ছড়াতে দেখা যায়। আর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তবে যাচাই বাছাই শেষে দুজনেরই মনোনয়নপত্র বৈধ ঘোষণা করে রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ রেজা হাসান। Hasnat Abdullah বলেন, নির্বাচনে প্রশাসন কতটা নিরপেক্ষ থাকবে তা নিয়ে শঙ্কা রয়েছে। পর্যাপ্ত ব্যক্তি, যুক্তি ও তথ্য থাকার পরও আমাদের একজনের প্রার্থী ব্যাংক ডিফল্টার, তিনি বিভিন্ন সময় বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়েও শোধ করেননি। তিনি এই তথ্যটি গোপন করেছিলেন, হাইকোর্টের স্থগিতাদেশ গোপন করেন। এটি ব্যক্তিগত তথ্য গোপনের পর্যায়ে পড়ে। নির্বাচনী বিধিমালায় স্পষ্ট উল্লেখ আছে, যদি কোনো প্রার্থী চাহিদা মোতাবেক তাদের ব্যক্তিগত তথ্য গোপন করে তাহলে তার প্রার্থিতা বাতিলের বিধান রয়েছে। Hasnat Abdullah বলেন, প্রশাসনের কাছে পর্যাপ্ত তথ্য প্রমাণ যুক্তি উপস্থাপনা করার পরও সেখানে প্রশাসন কতটা নিরপেক্ষ আচরণ করতে পেরেছে তা প্রশ্নবিদ্ধ। মনে হয় প্রশাসন বিএনপির দিকে ঝুঁকে পড়েছে, সহজ কথা। তো এই হচ্ছে ঘটনা। তো এইখানে আসলে সরকার কিভাবে জামাতের বিরুদ্ধে কাজ করছে আর বিএনপির প্রতি পক্ষপাত করছে, এইটা আবার জামাত ঠিক মতো বুঝতে পারছে না। তো এইটা আমি ক্লারিফাই করি। জামাতের লোকজন মনে করছে বা হাসনাতের বক্তব্য এভাবে রিলেট করছে যে ওই যে জামাতের প্রায় ছয়জন প্রার্থীর মনোনয়ন বাতিল এবং স্থগিত হয়েছে, এটা প্রশাসন পক্ষপাত করে জামাত বিদ্বেষ দেখিয়ে বাতিল করেছে। না, এটা জামাত যাদের প্রার্থীতা বাতিল হয়েছে প্রত্যেকের তাদের ভুলের কারণে হয়েছে। সংশোধন করার সুযোগ পাবেন অনেকে, অনেকে পাবেন না, কিন্তু তাদের কারণে হয়েছে। এটা জামাতের ভুল, আনস্মার্টনেস, অযোগ্যতা, অদক্ষতা। জামাতের সাথে শিবিরের সাথে কাজ করতে আগ্রহী অনেক যোগ্য লোক রয়েছে, হাজারো যোগ্য লোক রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবির নেতৃবৃন্দ রয়েছে, যাদেরকে সাথে নিয়ে কাজ করলে আপনার এই বিপদ বিপদে পড়তে হতো না। আর আপনি ভুরুঙ্গুমারী ডিগ্রি কলেজের সাবেক নেতাদের এনে তাদের মাধ্যমে কাজ করান, তারা তো এটা পারবে না ভাই। আপনি সঠিক লোককে ডাকেন না। আপনার আশেপাশে ভুরুঙ্গুমারী ডিগ্রি কলেজ, আপনার আশেপাশে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট মেডিকেল নাই। ভুলটা এই জায়গায়, আপনি ভুল করেছেন। এখন জামাতের যাদের প্রার্থিতা বাতিল বা মনোনয়নপত্র স্থগিত, এদের এটা পক্ষপাত না, এটা তাদের ভুল, নাম্বার ওয়ান। তবে পক্ষপাতটা যেভাবে করছে, মূল পক্ষপাত হচ্ছে বাংলাদেশের থানাগুলোর ওসি নাইনটি নাইন পার্সেন্ট বিএনপির দালাল, এসআই গুলো বেশিরভাগই বিএনপির দালাল, এবং প্রশাসনের দুর্নীতিবাজ কর্মকর্তারা মনে প্রাণে চায় যে বিএনপি ক্ষমতায় আসুক, কারণ বিএনপি না আসলে তাদের দুর্নীতি চলবে না। এভাবে নানানভাবে তারা পক্ষপাত করছে। আর এই রিটার্নিং কর্মকর্তা বা যাচাই বাছাইয়ের ক্ষেত্রে পক্ষপাতটা কি, এখানে হচ্ছে যেমন জামাত, জামাতেরটা মনে করেন বা এনসিপি, তাদেরটা দুই ঘন্টা বসে যাচাই করে যে একটা ডটে ভুল হলেও বাতিল বা স্থগিত। আর বিএনপিটা হচ্ছে দ্রুত কোন রকম যাচাই করেন যে ভুল যত দেখেও না দেখার ভান ধরা যায়। জামাতেরটা ভুল ধরে আর ওদের ভুল দেখেও না দেখার ভান ধরে, মূলত এই জায়গায়। এর মানে এই না যে জামাত ভুল করে নাই, বিএনপি ভুল করলেও যে দেখি নাই, পক্ষপাতটা হচ্ছে এই জায়গায়। তো এইটা বুঝে আপনাকে ডিল করতে হবে।